হাই গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। সবাইকে PARTHO SARKAR ব্লগে সবাইকে স্বাগতম, আর বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা। সো আমার মা, আমার বাবা আর মা গয়াতে গিয়েছিল পিণ্ড দিতে। সেখানে শিলিগুড়ি আমার মামার বাসা আছে। আমার মামার তো পিতলের মানে কাঁসা পিতলের দোকান, তো সো সেখান থেকে কি কি আনলো আজকে তাই দেখাবো। সবাই দেখার জন্য প্রস্তুতি হও। সবাইকে একটু করে সব কিছু দেখিয়ে নিচ্ছি, পরে আমি সব কিছু খুলে খুলে দেখাবো। আর এগুলো দেখে কিন্তু তোমরা আসল আর কি প্রদীপ ভেবো না। আমি কিন্তু গ্লাসে একটু জল নিয়েই বসেছি, কারণ এটা আর এটা জল দিয়ে জ্বলে। এই প্রদীপগুলো তেলের বদলে কিন্তু জল দিয়ে জ্বলে। তো আমি এখন একটা একটা করে সব কিছু দেখাচ্ছি, তোমরা দেখো। তো প্রথমে একটা আছে বেতের শের, তো এটাকে আমরা শের বলি, তোমরা কি বলো? এটা লক্ষ্মী পূজাতে লক্ষ্মী ঠাকুরের সামনে দেওয়া যাবে। তো পরে আছে আমি দেখাচ্ছি হচ্ছে এই প্রদীপ লাইটগুলো। এই প্রদীপ লাইটগুলো কিভাবে জ্বলে তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো, এখানে আমি একটু জল দিয়ে নিব, তখনই জ্বলে পড়বে। দেখেছো কিভাবে জল দিলেই জ্বলছে? আমি সবগুলো জ্বলিয়ে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, সবগুলো কিন্তু লাইট জ্বলে গেছে, কি সুন্দর দেবীনিতার মতো মনে হচ্ছে। তো আমি এখন এটা রাখছি। সো পরের পার্টে কি দেখাচ্ছি দেখো। তো পরের পার্টে দেখাচ্ছি আমি এই হারটা। এই হারটা আমি কিছুই দাম বলবো না। সো এখানে কিছু গিফট যাবে এবং কিছু গিফট এসেছেও। এই যে এই হারগুলো, এটা কিন্তু এই হারটা অনেক সুন্দর, ডায়মন্ড কাটিং। আর এটা হচ্ছে তিন লহরের একটা সীতাহারের মতো, আর এটা হচ্ছে একটা সিম্পল নেকলেস। তারপরে এই লাইটটা, এই লাইটটা হচ্ছে একটা পদ্ম ফুল, পদ্ম পাতার মধ্যে এই লাইটটা আর কি জ্বলে। কিভাবে জ্বলে আমি জ্বলে দেখাচ্ছি। এই যে পাতাটার পিছনে এই যে একটা ই আছে, এখানে একটু জল লাগলেই কিন্তু জ্বলে উঠে। আমি জল দিয়ে দেখাচ্ছি। এই যে দেখছেন, এই যে এই যে এই প্রদীপটার আমি এখানে একটু জল নিয়ে নিয়েছি। এই যে এই যে যেই রাখলাম, এই যে জ্বলে উঠলো আর কি, অন্ধকারে অনেক সুন্দর লাগে। এই যে এখানে অনেকগুলো ছয়টা কালার আছে, হলুদ, গোলাপি, কমলা, বেগুনি আর নীল, আর একটা লাল। সবগুলো জ্বলালে আরও সুন্দর হতো, আমি একটা জ্বলিয়ে দেখালাম। পরে আছে পিতাম্বরী পাউডার। পিতাম্বরী পাউডার দিয়ে কি করে তোমরা সবাই জানো, এই যে বাসন মাজা যায় এখানে, পিতল, তামা, কাঁসা, স্টিল সব মাজা ঘষার জন্য আর কি চকচকে হয়ে পড়ে এই পিতাম্বরী পাউডার। তার জন্য পিতাম্বরী আর কি পাউডার এনে। তারপরে আছে এই গোপীচন্দনগুলা, অষ্টগন্ধ, এই চন্দনটিকা আর কি, গোপীচন্দনগুলো দুইটাই এনেছি।
তারপর আছে দুইটা কর্পুল, কর্পুলগুলো অনেক সেন্ট, সুন্দর গন্ধ। দেখাবো একটা ছোট্ট চন্দন বাটি, বাটিটা অনেক সুন্দর। তারপর কিছু মোমবাতি দেখাবো। এই মোমবাতিগুলো প্রথমে তো আমি মনে করেছি সন্দেশ, কিন্তু হচ্ছে এগুলো মোমবাতি ছোট ছোট, দেখা যাচ্ছে নাকি আমি বুঝতে পারছি না। এই যে ছোট ছোট সাদা সাদা মোমবাতি গোল গোল, এই যে দেখা যাচ্ছে। তারপর আছে এই যে এই ধূপদানিটা আর কি, এটা নিত্যদিনের জন্য পারফেক্ট। তারপর আছে এই গুঁড়োগুলো, এর থেকে অনেকগুলো গুঁড়ো একজনকে দিয়েছি, আনতে বলেছিল তার জন্য। আর মা তিনটা বই এনেছে, জন্ম মৃত্যুর পরপারে, আরেকটা হচ্ছে ভগবানকে জানার উপায়, আরেকটা বই এনেছে হচ্ছে রামায়ণ সীতা উদ্ধার। সেই বইটা দেখাতে পাচ্ছি না, একদিন পরে দেখাবো, কারণ সেটা একজন আর কি পড়ার জন্য নিয়েছে, তো আমি পরে দেখাবো। হ্যাঁ, তারপর আছে এই হচ্ছে ল্যাম্প বেলগুলা, এই বেলগুলো কিন্তু অনেক সুন্দর, আমি একটু খুলে দেখাচ্ছি। এই যে ল্যাম্পগুলো, এই ল্যাম্পগুলা, এই বেলগুলা কিন্তু অনেক সুন্দর আর কি, দরজার উপরে লাগানো যায়, অনেক সুন্দর। এই যে একটা ঘট আছে, এরকম দুইটা এনেছি, এটাও সেম এরকমই, খুলে আর দেখাচ্ছি না। তারপর তারপর দেখাচ্ছি এই চরণ চাপাটা এবং এই সুন্দর এই কৃষ্ণ রাধার দোলনাটা। এখানে একটা ঘন্টা আছে, সো এই যে ঘন্টাটা সুন্দর, এটা উনি পরেরটা ডাবর মধু এনেছি, এই যে মধু পঞ্চামৃত দিয়ে স্নান করানোর সময় মধুটা আমার অনেক প্রয়োজন হবে। তারপর মা এই গঙ্গা জলটা এনেছে গয়া থেকে, তো এটা একটা পানির বোতল এনেছে গঙ্গা জল, এটা গয়ার থেকে। তারপর আছে এই মাটির প্রদীপটা, অনেক বড় মাটির প্রদীপটা। তারপর এই চারটা বাটির এরকম ধনি সিস্টেম আছে, এটার মধ্যে একটা মধ্যে পান, একটা মধ্যে সুপারি, একটা মধ্যে মিষ্টি, একটা মধ্যে তেল দেওয়া যাবে। সো প্রতি বৃহস্পতিবারে আমরা যে লক্ষ্মী ঠাকুরের সামনে অনেকেই দেয়, অনেকেই দেয় না, যার যার আর কি নিয়ম আছে, দিতে মন চায় সে দেয়, এরকম এনে নিয়েছি, এটা অনেক সুন্দর। তারপরেই কিন্তু আছে এই বড় একটা শঙ্খ, এই শঙ্খটা কিন্তু অনেক সুন্দর শব্দ, একদিন বাজিয়ে দেখাবো। তারপর হচ্ছে আছে এই যে এগুলো হচ্ছে, এই এগুলো হচ্ছে আর কি একটা কি বলবো আর কি ওয়াটার মতো, এগুলো হচ্ছে ঠাকুরকে আর কি পরিষ্কার করা যায়। তারপরে আমি দেখাচ্ছি হচ্ছে এই যে এক বান্ডিল এনেছে এগুলা, এগুলো হচ্ছে এক বান্ডিলে থাকে আর কি দশটা, দশটা থেকে দুইটা আর কি আরেকজনকে দিয়েছি, আর এখন আছে নয় আটটা। তারপর এনেছে এই দুইটা ধূপ, দুইটা ধূপ, এগুলো আর কি অনেক সুন্দর গন্ধ করে। তারপর আছে এই একটা বড় ধূপকাঠি। ধূপকাঠিটা আমি খুলে দেখাচ্ছি। একটার মধ্যে হচ্ছে চারটা ধূপ দেখা থাকে আর কি। দেখেন এই কাঠিগুলো এত মোটা মোটা, তার জন্য আর কি তারা একটা স্ট্যান্ডও দিয়ে দিয়েছে। এই যে স্ট্যান্ডটা হচ্ছে কাঠের, এখানে আঠের স্ট্যাম্প, মানে কোনোখানে লেগে যাবে। আর এখানে একটা ছিদ্র করা, মানে অনেক বড় তো তার জন্য আলাদা স্ট্যান্ড দিয়ে দিয়েছে। তারপর বন্ধুরা এই দুইটা আগরবাতি দেখাচ্ছি। তারপর আছে এই যে আরও দুইটা আগরবাতি। দুইটা আগরবাতি চারটা এনেছিল, চারটা নাকি কয়টা ঠিক আমি জানি না কয়টা দেওয়া হয়েছে আর কয়টা আছে। এই যে এই দুইটা আপাতত আছে দেখাচ্ছি। তারপরে দেখাচ্ছি এই যে এই লাল আর কি চেলিগুলা, চেলিগুলা কিন্তু অনেক সুন্দর। একটা আছে ছোট, এটা আমার আমার বড় রাধাকে সবাই দেখেছেন, এই রাধার জন্য এটা হয়ে যাবে লম্বা। আর আর একটা আছে এত বড় আর কি, এটা যখন বাসায় আমরা লক্ষ্মী সরস্বতী পূজা করি তখন আর কি মূর্তির মাথায় মাথায় আর কি দেওয়া যাবে। এটা একটু বড়, এটা আমার ঠাকুরের হবে না। তো এই লাল চেলিগুলো অনেক সুন্দর। দেখাবো এই মালাগুলা, এই যে এরকম সাইজের মালাগুলো এনেছে, আমি সবগুলো দেখাচ্ছি। এরকম সাইজের এনেছে তিনটা, আর এই সাইজের এনেছে হচ্ছে একটা। এটা কিন্তু অনেক বড়, খুললে আরো বড় হবে। এখানে একটু কুচকে রয়েছে আর কি, খুললে অনেক বড় হবে। আর রয়েছে এটুকু একটা মালা, এটা হচ্ছে আমার মেঝো গোপালকে পরানো যাবে বা রাধা বা কৃষ্ণকেও পরানো যাবে। তারপর আছে এই পলিথিনে হচ্ছে কিছু গেন্দা ফুল, গাঁদা ফুল আর কি দু কালারের রয়েছে। এটা খুলে দেখাচ্ছি না, আমরা পরে যখন কোনো পুজোয় স্টেজ সাজাবো তখন দেখাবো। এই যে অনেক সুন্দর কিন্তু পলিথিনের তৈরি। আর এরকম আরেকটা আছে, এটা শুধু হলুদ কালারের। এটা আর এটা মনে হয় অনেক খেয়াল করছেন কি এত কাজের। এটা হচ্ছে শিলিগুড়ি ইসকন থেকে আনা। এটা হচ্ছে তারা আর কি তুলসী বৃন্দাজিকে পরায়, আমার মা এনেছে রাধাকে পরানো যাবে। অনেক সুন্দর লেহেঙ্গাটা, লেহেঙ্গাটা কিন্তু অনেক বড় দেখাচ্ছি। এই যে অনেক বড় একটা আর কি, আমরা এরকম রাধাকে শাড়ি পরাই সেরকমও পরানো যাবে, পরানো যাবে আর কি, গোপী ড্রেসের মতো হবে। এখানে কিন্তু অনেক কাজ করা আছে। তারপর বন্ধুরা প্রায় শেষ পর্যায়েই দেখাচ্ছি অনেকগুলো মুকুট। মুকুটগুলো আমি সবগুলো সাজিয়ে দিচ্ছি। তারপর দেখেন কয়টা উলের টুপিও আছে, টুপিগুলোও দেখাবো। এই যে টোপর, রাধারানীর টুপুর দুইটা আর কি, এটা হচ্ছে সুভদ্রার টুপুর। এখানে এই বড়গুলোর কিন্তু এখানে ঝুলপি লাগানো আছে। আমার কাছে এই ঝুলপিগুলো অনেক সুন্দর লাগে। এই যে এটা খুলেছি, এটা দেখাচ্ছি, অনেক সুন্দর। এটা সুভদ্রার জন্য পরানো যাবে। আর এই যে এই টুপুরগুলো, এটা আমার রাধাকৃষ্ণ বা যখন আমি গৌরনিতাই কিনবো তখন পরানো যাবে। এগুলো আমার মেজো ছোট গোপালকে এই যে টুপিগুলো, টুপিগুলো কিন্তু দুইটাই এনেছে রাধাকৃষ্ণের জন্য ইসকন মন্দির থেকে।
তো পতিগুলোর কিন্তু ময়ূর পাক দেওয়া, এগুলোর দেওয়া না, কারণ এটাও দেওয়া ছিল না আর কি, পিছন দিয়ে এভাবে দেওয়া থাকে। এই যে এগুলোর পিছন দিয়ে একটা করে দেওয়া, এই যে সবগুলোর কিন্তু এরকম এরকম একটা করে দেওয়া। এই যে এই মুকুটটা আমার সবচেয়ে সুন্দর লাগে। এই যে এটারও কিন্তু পিছন দিয়ে এই যে দেখতে পাচ্ছেন একটু বের হয়ে আছে কি দেওয়া। এই দুইটা মুকুট অনেকটা একরকম। তারপর দেখাবো এই আসনগুলো। আসনগুলো হচ্ছে তিন কালারের, তিন কালারের তিনটাই কিন্তু সুন্দর। আমি একটা খুলে দেখাচ্ছি। আমি কিন্তু এই সাদাটা খুলে দেখালাম, দেখছেন কত বড়, অনেক বড় কিন্তু। যখন আমরা কোনো পূজা করি আসনে দেওয়া যাবে জলচকিতে। আর আরেকটা খুলে দেখাই, এটা একটু ছোট আছে লালটা, লাল আর নীলটা মনে হয় সেম সেম, এগুলো একটু ছোট আর কি, ওটার থেকে একটু ছোট। আচ্ছা তাহলে নীলটাও খুলে দেখাই, আমি এখনো খুলেই দেখিনি। এই যে যা বলেছিলাম লালটার মতোই নীলটা আর সাদাটা একটু একটু বড়ই। তারপরে এনেছে একটা বজরংবলির পতা নিশান বা পতাকা যাই বলেন, এখানে হিন্দিতে লেখা আছে জয় শ্রীরাম। সো অনেক সুন্দর এটা। তারপর আছে আমার কিছু গোপালের ড্রেস। এই গোপালের ড্রেসগুলো আমি দেখাচ্ছি সবগুলো একে একে। প্রথমে আছে এই সবুজ কালার ড্রেসটা, পিছন দিয়ে ওড়নাটা আছে। এই যে ওড়নাটা কিন্তু অনেক সুন্দর কাজ করা, সবগুলো জামাতেই কাজ করা। সো এটা আমি দেখার জন্য খুলেছিলাম এই জামাটা। এই জামাটা কিন্তু মানে সবগুলোর থেকে একটু বেশি সুন্দর, অনেক কাজ করা। এই যে কমলা কালার গোলাপের, মানে এত সুন্দর কাজ করা। এই যে দুই পাশে ওড়নাটা অনেক সুন্দর, এই যে একটা অনেক কাজ করা কিন্তু। এই যে আরেকটা জামা আছে blue colour, navy blue colour, নীল কালার আর কি, অনেক সুন্দর। এই জামাটাও কিন্তু অনেক সুন্দর। আরেকটা আছে অনেক সুন্দর কাচের জামা। এই যে জামাটা কিন্তু এগুলো অনেক কাচের জামাটা আর কি, কিভাবে মোবাইলে দেখা যাচ্ছে আমি বুঝছি না, কিন্তু বাস্তবে কিন্তু এটা অনেক সুন্দর। এই যে ওড়নাটা আছে। আর এই জামাটা তো একদম কি বলবো অনেক সুন্দর। এটা মা হচ্ছে লক্ষ্মী ঠাকুরের জন্য এনেছে, আমার লক্ষ্মী ঠাকুরের জন্য। এই যে ওড়না আছে, আর এই যে ব্লাউজ থাকলে আরো ভালো হতো, সমস্যা নেই, আমি ব্লাউজ বানিয়ে নিব। ব্লাউজ একটা গোলাপি কালার আছেও। আর এখানে আছে হচ্ছে তিনটে, এই যে তিনটে হচ্ছে রাধারানীর লেহেঙ্গা। লাল কালারটা কিন্তু অনেক সুন্দর দেখাচ্ছি আমি সব। এটা একটু গর্জিয়াস এই যে লেহেঙ্গাটা, লেহেঙ্গাটার এই যে একটা ওড়না আছে সাথে। আর এই যে এই জামাটা দেখাচ্ছি নীলটা, এই যে নীলটা প্রথমেই দেখা নিলাম। একটা ব্লাউজ, সুন্দর একটা ব্লাউজ আছে। ব্লাউজটার এখানে কিন্তু অল্প একটু কাটা, মাথা দিয়ে আমার রাধা ঢুকবে না, আমি আর একটু কেটে নিব। আর এটা বড় সাইজের ওড়না আছে দেখছেন, ছোট করে ভাঁজ করা কিন্তু অনেক বড়, এই যে অনেক বড়। আমি এখানে একটা চাদর বিছিয়ে নিয়েছি, দেখাতে সুবিধা হবে। তো গোলাপি কালার, এটা তো নীল কালারের, আর এটা হচ্ছে হলুদ কালার। হলুদ কালারটা দেখাই নিচ্ছি। এই যে হচ্ছে এটারও কিন্তু ছোট্ট করে একটু কাটা, আমার একটু কেটে নিতে হবে। এই যে, আর এটা ওড়নাটা আর কি সেম একই। আর এই যে হচ্ছে নীল কালার।
এটা কিন্তু অনেক বড়, স্ট্যাপলার মারা, মানে খোলাও যাচ্ছে না। আমি যখন পরাবো তখন তো দেখবেনই। এই যে অনেক গ্রাউন্ডের মতো সুন্দর দুইটা, আর দুইটার এই যে এই ব্লাউজ উন্না। আর অবশেষে দেখাবো এই কৃষ্ণের ধুতি, আর কিছুই নেই মানে ঠাকুরের মধ্যে আর কি, ঠাকুরের যা যা এনেছে তার মধ্যে। তো প্রথমে আমি দেখিয়ে নিচ্ছি উন্নাগুলা। এই যে চারটা ধুতি আছে, সাদা কালার, খয়েরি কালার, গোলাপ, বেবি পিঙ্ক, এটা একদম গোলাপি না, এটা হচ্ছে বেবি গোলাপি মানে বেবি পিঙ্ক, আর এটা হচ্ছে কমলা কালার। প্রথমেই দেখিয়ে নিচ্ছি এই ধুতিটা, এটা কিন্তু অনেক সুন্দর এই ধুতিটা। সবগুলোই একই কাজ করা, একই রকম, খালি শুধু কালার অন্য। এই যে পরে আছে এই কমলা কালার ধুতি, এগুলো কিন্তু অনেক বড়, মানে বাচ্চাদের যে অন্নপ্রাশন হয় বাচ্চারাও পরতে পারবে অন্নপ্রাশনে, মানে মুখে ভাতে। এই যে আরেকটা আছে গোলাপি, এটা মানে সবগুলো একই সাইজের, অনেক বড় বড়, বাচ্চারাও পরতে পারবে। এই যে এই যে সাদা কালার ধুতি। সো আমার কি অবস্থা হয়ে আছে এখন দেখেন, সব কিছু গুছাবো। আজকের মতো bye bye, tata, see you, সবাইকে নমস্কার, আজকের মতো শেষ।